কি ওহাবি কোনে কি রাগ করছেন? ওই নোয়াখাইল্লা এক সুরা জুকার, নোয়াখাইল্লার একটা জুকার আছে না, কথা কনা আছে না? আগে রাগ করেন না, গুসা করেন না, দাউদ কান্দির আলুর সঙ্গে পুরুষের অন্ডকোষের তুলনা দিয়ে সে ওয়াজ করত। দাউদ কান্দির আলুর সঙ্গে, গোলালুর সঙ্গে পুরুষের অন্ডকোষের তুলনা করে ওয়াজ করত, হাসি তামসার। তার আমি জুকার বলি, আপনারা কি বলেন? সে ওয়াজ করতেছে, কয় আম করে যেন আল্লাহ পাক ওয়াহাবি বানাই দিয়ে। আব্দুল ওয়াহাব নজদি যদি না হইতো তাইলে আরব দেশ থেকে সেরেক বেদাত মিসমার হইল, নইলে হ্যাঁ সেরেক বেদাত মিসমার করছে আরব দেশে, বুঝছেননি? অথচ দশ হাজার সাড়ে দশ হাজার সাহাবীর মাজার ভেঙে ফেলেছে এ দুষ্ট। অগণিত নবী রসুলের মাজার ভেঙে দিয়েছিল। তার একটা হিংসা ছিল, আখিরি পয়গাম্বর যখন ইহুদিদের কবর ভেঙে দিছে, এই নবীর আমরা মানি না, এই নবীর সাহাবীর মাজারও আমরা রাখতাম না, এই নবীর উম্মতের মাজারও আমরা রাখতাম না। এই জন্য হেরা ওলিদের মাজার ভাঙ্গে। হাত তুলে এখন ঠিক কিনা? আরে এখনো দি চাপতাছে না, আরে পাঁচ মিনিট লাগবে এসে পড়ছে। আমারও তো মনে করেন আমি না খাই স্টেজে উঠছি আজকে, শক্তি পাইতেছি না, দৌড়ের মধ্যে আছি তো। সবাই চেপে চেপে বসেন, ওই দিক দিয়ে চেপে চেপে বসেন না, ওই দিক দিয়ে। আর মাঝখান দিয়ে ফাঁকাগুলো রেখে রাখছেন কেন? ফাঁকা ফাঁকা জায়গায় বসেন। সালাতুন ইয়া রাসূলাল আলাইকুম সালামুন ইয়া, আরো মহব্বতে পারেন সালাতুন ইয়া সালামুন ইয়া আসসালামাই নূর চশমে আম্বিয়া আসসালাম আই বাদশাহ আউলিয়া সালাতুন ইয়া। আমার ভাইরাম, হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র ঠোঁট মোবারক নড়াচড়া দেখতেছে, তখন ডাক দিয়ে বলে, হে নবীর সাহাবীরা, আমার নবীজির ঠোঁট মুবারক নড়াচড়া করতেছে, তোমরা সকলে কান্নাকাটি বন্ধ করো। এবার ঘর ঘরে যখন ঘরের ভিতরে যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজটা পাইল, পাওয়ার সঙ্গে সঙ্গে দেরি করে নাই, তিনি দেরি করে নাই, সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক আজম দরজাটা খুইলা তলোয়ারটা নিয়ে আসছে। আয়েশা আমার নবীর সিনা মুবারকের উপরে হযরত ওমরের কান রাখলো। কান রাখার পরে তিনি আওয়াজটা শুনতেছেন। আমার নবী বলছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি। বলেন না সুবহানাল্লাহ। ইয়া রব্বি হাবলি উম্মতি। আমার নবী বলছেন শুধু উম্মতি উম্মতি। বলছে আল্লাহ গো, আমার উম্মতকে তুমি হেফাজত করো, আমার উম্মতকে তুমি নাজাত করে দাও। এমনিভাবে নবীজি বলতেছেন। এই আমার মায়েরা, খুব গভীর মনোযোগ। হযরত ওমর ফারুক তলোয়ারটা হাতে নিয়ে উপরের দিকে উঠাইয়া বলতেছে, এ নবীর সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি যদি থাকো, আমি উমরের সামনে দাঁড়ায় বলো আমার নবী মারা গেছে। আল্লাহর কসম করে বলি, আমার নবী এখনো জীবিত, আমার নবী এখনো হায়াতে জিন্দেগিতে আছে, আমার নবী এখনো উম্মতের কথা স্মরণ করতেছেন। আল্লাহর কসম করে বলছি আমি ওমর, কেউ যদি আমার নবী মারা গেছে এই শব্দটা বলো, আল্লাহর কসম করে আবার বলতেছি, আমি আমার তলোয়ার দ্বারা তোমার গর্দান ওড়াইয়া দেব। দুই হাত তুলে বলেন নারে তাকবীর। এ আওয়াজ জোরে বলেন নারে তাকবীর,
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নূর নবীজি যেখানে, নূর নবীজি যেখানে, ওলি আল্লাহ যেখানে, নামাজ রোজা যেখানে, মা বাবার খেদমত আছে যেখানে, বোমাবাজি যেখানে
নাই, বুমো নাই, খাইছে। আমি তো মনে করছিলাম মাঝখান দিয়া বুমের কথাটাও কই লিব। হযরত উমর এই কথা যখন বলছে সব সাহাবী নীরব। কয়দিন কথা বলেন, মনে থাকবো নি? আজরাইল ঘুরছে। নবীজি হায়াতুন নবী, জোরে কর না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন আমার হাবিবের মৃত্যু দিবস পালন করবে যে সে মুনাফিক। সে কি? কারণ কি আল্লাহ নিজে বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু।
হাবিব, আপনি সবাইরে জানাইয়া দেন, তারা যেন আপনাকে আমার দয়া হিসাবে পায়া, আপনাকে আমার রহমত হিসাবে পায়া, তারা সবাই মিলে যেন কিয়ামত পর্যন্ত আনন্দ খুশি উদযাপন করে, আনন্দ খুশি উদযাপন করে। এই আনন্দ আর খুশি আরবি হইল ঈদ। কার আগমনে? নবীজির। কার আগমনে? নবীজির। এই জন্য ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে আমরা পালন করি। এখন বলেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লাহর হুকুম মানব না ওহাবিরের কথা মানব? কথা কনা, কার হুকুম মানব? কি ওহাবি কোনে কি রাগ করছেন? ওই নোয়াখাইল্লা এক সুরা জুকার, নোয়াখাইল্লার একটা জুকার আছে না? কথা কনা, আছে না? আগে রাগ করে না, গুসা করেন না, দাউদ কান্দির আলুর সঙ্গে পুরুষের অন্ডকোষের তুলনা দিয়ে সে ওয়াজ করত। দাউদ কান্দির আলুর সঙ্গে, গোলালুর সঙ্গে পুরুষের অন্ডকোষের তুলনা করে ওয়াজ করত, হাসি তামসার। তার আমি জুকার বলি, আপনারা কি বলেন? সে ওয়াজ করতেছে, কয় আম করে যেন আল্লাহ পাক ওয়াহাবি বানাই দিয়ে। আব্দুল ওয়াহাব নজদি যদি না হইতো তাইলে আরব দেশ থেকে সেরেক বেদাত মিসমার হইল নইলে। হ্যাঁ, সেরেক বেদাত মিসমার করছে আরব দেশে, বুঝছেননি? অথচ দশ হাজার সাড়ে দশ হাজার সাহাবীর মাজার ভেঙে ফেলেছে এ দুষ্ট। অগণিত নবী রসুলের মাজার ভেঙে দিয়েছিল। তার একটা হিংসা ছিল, আখিরি পয়গাম্বর যখন ইহুদিদের কবর ভেঙে দিছে, এই নবীর আমরা মানি না, এই নবীর সাহাবীর মাজারও আমরা রাখতাম না, এই নবীর উম্মতের মাজারও আমরা রাখতাম না। এই জন্য হেরা ওলিদের মাজার ভাঙ্গে। হাত তুলে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা? দলিল সাবেত করে নবীজি নিষেধ করছে মাজার করতে। মিথ্যুকের ঘরের মিথ্যুক, মিথ্যুক, এই মিথ্যা আর কত করবি? নবীজি বলছে ইহুদির কবর ভাঙ্গে দে, কারণ ইহুদি ছিল নবীর দুশমন। আর যে ব্যক্তি আমার নবীর দুশমন সে আল্লাহরও দুশমন। কথা কোন ঠিক কিনা? যারা আমার নবীর আহলে বায়াতের দুশমন, যারা আমার নবীর সাহাবায়ে কেরামের দুশমন, তারা আমার নবীর দুশমন, আল্লাহরও দুশমন। হাত ঠিক কিনা? যারা দুনিয়ার জমিনে আল্লাহর ওলিদের দুশমন, তারা মূলত আমার আল্লাহর দুশমন।
সুন্নাত ওয়াল জামাত। মুর্শিদুদ্দিন মুজাহিদি সাহেব।